একদম কালো হয়ে যা না যায়, যদি একটু ভালো থাকে, যদি এটা নতুন করে বাঁধা ছাড়া, মানে নতুন করে আপনাকে ওয়ারিং করা ছাড়া এটা কিভাবে আপনি ঘরে বসে রিপেয়ারিং করবেন আজকে দেখিয়ে দিব। এটা খুবই একটা সহজ টেকনিক, কোনো টাকা পয়সা খরচ হয় না যদি এটা আপনি করতে পারেন। তো ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখলে কিন্তু আপনি এই বিষয়টা শিখতে পারবেন কিভাবে একটি সিলিং ফ্যান বাঁধা ছাড়া ঠিক করা যায়। তো
তো আমার সামনে যে দেখতে পাচ্ছেন এই কয়েলটা এখন আমি চেক করে নিচ্ছি, এই কয়েলটা কোনো শো করছে না। তো শো না করলে আপনি কি করবেন, কয়েলের যে নিচে দেখতে পাচ্ছেন এখানে যেখানে লোব থাকে এখানে এগুলো কেটে নেবেন। এগুলো আমরা নতুন করে এখান থেকে কানেকশনগুলো বাইর করব। তো অনেক সময় কি হয়, এখানে স্পার করে জ্বলে যায়, অনেক সময় কি হয় একটা কয়েল নষ্ট হয়ে যায়। একটা কয়েল নষ্ট হলে আপনার সিলিং ফ্যানের কোনো সমস্যা হয় না, আপনি এই একটা কয়েলকে শর্ট করে দিয়ে আপনি সিলিং ফ্যানটা তৈরি করে আবার নতুন করে চালাতে পারবেন, পুরাটা ফ্যান আপনাকে বানতে হবে না। তো দেখতে পাচ্ছেন আমি সুন্দর করে এগুলো কাটিয়ে নিচ্ছি। কাটিয়ে নেওয়ার পর এখান থেকে পরিষ্কার করে এখান থেকে আমি তিনটা কানেকশন বাইর করবে। তো দেখতে পাচ্ছেন কানেকশনগুলো দেখা যাচ্ছে, এগুলো আমি আগের সবগুলো নষ্ট, এগুলো আমি ফালাইয়ে দিয়ে নতুন করে এখানে কানেকশন করব। তো কানেকশন করার জন্য এই যে আমি দেখাচ্ছি আপনাদের কীভাবে কানেকশন করবেন। আমি আয়রন দিয়ে যেখান থেকে আমি লোবগুলো তুলবো এখানে একটু তারের মাথাগুলোকে একটু সোল্ডারিং করে এখানে জ্বালাই করে দিলাম। যে এই পাশের এই কয়েলে মানে স্টার্টিং কয়েলে আমি একটা জ্বালাই করলাম এবং রানিং কয়েলের একটা তার এখানে স্টার্টিং কয়েলের সাথে জ্বালাই করলাম, মানে রানিং এবং স্টার্টিংয়ের দুইটা কয়েলকে একসাথে এখানে জ্বালাই করে দিলাম, একটা তার উঠালাম। এটা হলো আমাদের মেন কানেক্ট কারেন্টের মেন পজিটিভ কানেকশন, এটা হলো মেন কারেন্টের ডাইরেক্ট যাবে এখান থেকে ডাইরেক্ট পজিটিভ কানেকশন, এটাকে এখানে রেখে দিলাম। তো আর দুইটা কানেকশন, এই দুইটা কানেকশন এখানে দেখছেন দুই কয়েল থেকে আমরা এখানে দুইটা কানেকশন নিচ্ছি, দুই কয়েলের দুইটা মাথা থেকে প্রান্ত থেকে দুইটা কয়েলের দুইটা কানেকশন নিয়ে গেলাম। ব্যাস নেওয়ার পর এখন আমরা কি করব, এখানে এই দুইটা কানেকশন আমরা বাতির তারগুলো আমরা কেটে ফেলে দিব। ব্যাস এখান থেকে দেখতে পাচ্ছেন এখন কিভাবে আমি এটা কানেকশন করেছি। তো এই তিনটা কানেকশন খুবই সহজ, আপনারা চারটা কানেকশনকে তিনটা করে বার করেছি, এটা বুঝছেন নি আপনারা। মানে লাল তারটা বার করছি দুইটা কানেকশনকে এক করে দিয়ে, আর দুইটা কানেকশন ক্যাপাসিটারের জন্য এখানে এই দুইটা কালো তার একসাথে বার করলাম। এখানে আমরা কি করব, আমরা এখানে এই লক দিয়ে আমরা এখানে লক করে ফেলবো, আর তারগুলো আমরা এখানে টাই দিয়ে বেঁধেছি। বাঁধার পর এইখান দিয়ে আমরা কি করব, তারগুলো উপরের দিকে উঠানোর জন্য সবগুলো তার একসাথে পেয়েছি, এখানে উপরের দিকে বাস আমরা উঠিয়ে দিব। তো উঠিয়ে দিলে আপনি কিন্তু এখন বুঝতে পারছেন ঘটনাটা, উঠিয়ে দিলে কিন্তু আপনার কাজ অনেক সহজ হয়ে গেছে, আপনি এখানে তার বার করতে পারছেন। এখন এখান থেকে মেপে আপনাদেরকে দেখাচ্ছে লাল তার ধরার পর এখন কালা তার এবং কালা তার দোনোটা দেখছেন শুকোচ্ছে, মানে আপনার এখন কয়েল বাঁধা কমপ্লিট। এখন আমরা ফিটিং করে দেখবো এটা ঘুরে কিনা। তো ফিটিং করার জন্য আমরা সুন্দর করে এটাকে আগাতে যে মাথাটা খুলছে ওই মাথাটা সুন্দর করে আগে বসাইয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন এখানে বেশি জোরে আপনাকে এখানে আঘাত করবেন না, আস্তে ধীরে আপনি এখানে ফিটিং দুই পাশে ফিটিং করলে কিন্তু এটা ঠিকমতো বসে যায়। আপনি দীর্ঘ সময় কাজ করতে করতে আপনার অভিজ্ঞতা হয়ে যাবে, দীর্ঘ সময় কাজ করতে করতে আপনার অভিজ্ঞতা সম্পূর্ণ হয়ে যাবে। তো এটাকে এভাবে লাগিয়ে দিবেন, লাগানোর পর আপনি দেখতে পাচ্ছেন তিনটা কানেকশান। এই তিনটা কানেকশানে আপনার একটা কানেকশানে লালটা থাকবে আর কালো কানেকশান দুইটাতে এই আপনার ক্যাপাসিটার যে যেটা আছে ক্যাপাসিটারের দুইটা কানেকশন দুই জায়গায় আপনি এভাবে পেঁচাইয়ে নেবেন। আমি যেভাবে পেঁচাইয়ে নিচ্ছি আপনারা দেখতে পাচ্ছেন। পেঁচানোর পর আমরা এটাকে এখানে বসাবো। আমরা এখান থেকে দুইটা কানেকশন বার করব। একটা কানেকশন বার করছি আপনি, আমি ধরেন না ক্যাপাসিটারের কাছ থেকে আমি দেখাচ্ছি আপনাদেরকে। তো এই যে দেখতে পাচ্ছেন আমি বার করেছি ক্যাপাসিটারের কাছ থেকে একটা কানেকশন, আরেকটা কানেকশন আমি বার করেছি এখানে যে এয়া আছে এয়া কানেকশন থেকে। তো কানেকশনগুলো বার করার পর এই যে দেখতে পাচ্ছেন এইগুলোকে সুন্দর করে ট্যাপ দিয়ে পেঁচাই দিবেন। মানে আপনার যে লাল তারটা বার করেছি এটা একটা কারেন্টে যাবে, আর ক্যাপাসিটারের যে কোনো একটা লাইন থেকে আরেকটা কারেন্টে যাবে। যদি উল্টা ঘুরে তাহলে ক্যাপাসিটার থেকে যে লাইনটা বার করেছেন এটা ঘুরিয়ে দিলে আপনার ফ্যানটা ঠিক হয়ে যাবে। তো অবশ্যই দেখতে পাচ্ছেন ফ্যানটা ঠিক হয়ে গেল। অনেক অনেক ধন্যবাদ ভিডিওটা দেখার জন্য। কেমন হয়েছে বলবেন।